সঞ্চয় এমন একটা জিনিস যেটা প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু প্রয়োজন, তাই আমাদের প্রত্যেকেরই সঞ্চয় করা উচিত। তো সবাই আমরা ভেবে পাই না যে কীভাবে ঠিক সঞ্চয় করা যায়। তো কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা জমিয়ে আমরা কিভাবে বছরে তিরিশ হাজার টাকা জমাবো, এরই একটা সুন্দর সহজ কৌশল আপনাদের সাথে শেয়ার করব। কারণ কি বলুন তো, অল্প অল্প করে জমালেই কিন্তু আমরা একদিন অনেকগুলো টাকা জমাতে পারবো। বছরে তিরিশ হাজার টাকা জমানো একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে কিন্তু যথেষ্ট বেশি পরিমাণ। যারা একদমই savings করতে পারছেন না তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। প্রথমে আপনাদের সাথে একটু গল্প করে নিই, তারপরে কিন্তু টাকা জমানোর এই সুন্দর সুন্দর টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু এখন ব্রাইডাল সিজন চলছে, আমাদেরও কিন্তু বিয়েবাড়ি লেগে গেছে। তো এই বিয়েবাড়িতে যাওয়ার জন্য আমাদের অল্প কিছু কেনাকাটি আছে, সেই জন্যই আজকে একটু বেরোবো। তাই এই ওয়ার্ড্রপ থেকে কিছু জামা কাপড় বের করে নিচ্ছি। কিছু জামা কাপড় বলতে যে জামা কাপড়গুলো পরে যাব, তো আমার আর বেটুর সমস্ত জামা এখান থেকে বের মানে বের করে করেই আমাদেরকে সিলেক্ট করতে হচ্ছে আর কি। যেহেতু এই ওয়ার্ড্রপটা খুব ছোটো আর ওপরে ওপরে রাখতে হয়, তো একটু এলোমেলো হয়ে গেছে। আর এই ওয়ার্ড্রপটা যেহেতু নিচু আর বেটুর হাত চলে যায় সবেতে, আর ও না এগুলো খুলতেও শিখে গেছে, যে কারণে যতই গুছিয়ে রাখি না কেন ও ঠিক এসে এলোমেলো করে দেয়। না হলে আমি সুন্দরভাবে পাট পাট করে রাখি যাতে নিতে সুবিধা হয়, কারণ আমাকেই তো এখান থেকে বের করতে হবে, সেই জন্য আমি একটু গুছিয়েই সব সময় রাখি। কিন্তু বেটু এলোমেলো করে দেয়, এবার তখন এসে আবার সঙ্গে সঙ্গে কেন গোছানো হয় না, হাতে একটু না সময় থাকলে আবার এই সব কাজগুলোতে বসা হয় না, সেই জন্য একটু এদিক ওদিক খুঁজে বের করতে হচ্ছিলো। এরপরে রেডি হয়ে নিচ্ছি, আপনাদের সাথে একটু গেট টু রেডিটা শেয়ার করব, কারণ রেডি হওয়ার ভিডিও সচরাচর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে ভাবলাম একটু শেয়ার করি। আর বেরোনোর আগে জানেন তো আজকে একটু সাজতে ইচ্ছে করলো। কি বলুন তো, সাজ কিন্তু মেয়েদের একটা ভীষণ প্রিয় জিনিস। তো সবসময় সাজা হয় না, যখন যাই ওই টুক করে আগে কিন্তু খুব সাজতাম জানেন তো, সাজতে আমি ভীষণ ভালোবাসি। এর জন্য আমি বিউটিশিয়ান কোর্স করেছি, ব্রাইডাল মেকআপের কোর্স করেছি, সব কিছুই করেছি, কিন্তু ওই সব কিছু এখন সুপ্ত অবস্থায় অবস্থায় আছে, কোনো কিছুই কিন্তু এখন কাজে লাগানো হয়নি। ইচ্ছে আছে ভবিষ্যতে এই সমস্ত কিছু নিয়েই কিন্তু একটু এগিয়ে যাওয়ার। এমনকি আমি টেলারিংও জানি, তো এই সবগুলো নিয়ে ভবিষ্যতে একটু এগিয়ে যাব। আশা করছি আপনারা সবাই অনেক অনেক দোয়া করবেন আমার জন্য, যেন আমি ভবিষ্যতে এগিয়ে যেতে পারি। কারণ কি বলুন তো, savings এর জন্য না এখন একটা ফ্যামিলিতে একজন রোজগার করলে কিন্তু হয় না।
একটা পরিবারকে সুন্দর সচ্ছলভাবে মানে সমস্ত কিছু মানে পোশাক পরিচ্ছদ, পড়াশোনা, সমস্ত সচ্ছলতা দেওয়ার পরে আমরা কিন্তু savings করতে পারি না যদি ফ্যামিলিতে একটা মাত্র ব্যক্তি রোজগার করে। তাই ফ্যামিলির প্রত্যেকটা ব্যক্তির কিন্তু রোজগার করা উচিত, সেটা বাড়িতে বসে হোক আর বাড়ির বাইরে হোক। আমরা যেহেতু হাউসওয়াইফ, আমাদের কিন্তু বাড়ির বাইরে গিয়ে কাজ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। আবার যদি একটা ছোটো বাচ্চা থাকে তাহলে তো হয়ই না। তো সেই ক্ষেত্রে বাড়িতে বসে কিছু কাজ করা কিন্তু খুব ভালো। টেলারিং কাজটা তো অবশ্যই বাড়িতে বসা বসে করা যাবে, তার সাথে আপনি কিন্তু বিউটিশিয়ানেরও সমস্ত কাজ আপনার বাড়িতেই আপনি করতে পারবেন। আর ব্রাইডাল কাজ যদি করেন তার জন্যও কিন্তু আপনার খুব একটা সময় বেশি সময় বাইরে থাকতে হয় না। আর তো এই সমস্ত কথা আপনাদের সাথে খুব একটা শেয়ার করা হয়নি, আজকে একটু শেয়ার করে ফেললাম। আপনাদের সাথে শেয়ার করতে না খুব ভালো লাগে, যে কোনো জিনিস যদি আপনাদের সাথে শেয়ার করতে পারি, তারপরে আপনারা যখন সুন্দর সুন্দর কমেন্ট করেন তো বেশ ভালো লাগে। তো দেখুন, প্রথমেই কিন্তু আমি স্কিনটাকে একটু প্রিপেয়ার করে নিলাম, যদিও সেভাবে মেকআপ করছি না, ওই আর কি একটু টাচ আপ দেওয়া। তো তার জন্য প্রথমে একটু ময়শ্চারাইজার লাগিয়ে তারপর আমি যে মেকআপটা ইউজ করি সেই মেকআপটা লাগিয়ে নিয়ে ভালো করে স্কিনের মধ্যে অ্যাবজর্ব করিয়ে নিলাম। এই পাপটা দিয়ে ড্যাব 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 করে কিন্তু স্কিনের ওপর বসাতে হয় এই মেকআপটা। আমরা সবাই হাতে করে অনেকে লাগাই, কিন্তু হাতে করে দেখবেন স্কিনে কিন্তু ঠিকঠাক জায়গায় বসে না, একটা জায়গায় হয়তো জমাট বেঁধে যায়। তো আমি ভালো করে ড্যাব ড্যাব করে লাগিয়ে নেওয়ার পরে পাউডারটা একটু সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। তো চলুন এই মেকআপ করতে করতে আপনাদের সাথে শেয়ার করি যে কিভাবে আপনারা টাকা জমাবেন। দেখুন, টাকা জমাতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম ছাড়া কখনোই সফলতা আসেনি। আপনি যদি ভাবেন এমনি এমনি টাকা জমিয়ে ফেলবেন, সেটা কিন্তু হয় না। পরিশ্রম করতে হবে, তার সাথে আপনাকে বুদ্ধি খাটাতে হবে। যেহেতু আপনারা গৃহিণী, আমি গৃহিণীদের উদ্দেশ্যেই কিন্তু ভিডিওগুলো বানাই বিশেষত। তো গৃহিণীরা যেহেতু সংসার চালান, সংসার চালানোর জন্য কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়ের হাতেই পয়সা থাকে, কিছু না কিছু পয়সা তো আমাদেরকে দিয়েই যায় না। বাজার, দোকান, টুকটাক যেই সমস্ত যা কিছু লাগে সব কিছুর জন্যই কিন্তু মানে হাজব্যান্ডরা তো আর ঘরে সবসময় বসে থাকে না, যে কারণে কিন্তু আমাদের হাতে পয়সা দিতেই হয়। তো সেই জায়গা থেকে আমাদের যে টাকাটা দিল, আমরা যদি একটু বুদ্ধি খাটাই, বুদ্ধি খাটিয়ে যেই পারপাসে আমাকে পাঁচশো টাকা দিয়েছে সেই পারপাসে যদি আমি চারশো টাকা খরচা করি, তো সেখান থেকে তো আমি একশো টাকা অনায়াসেই বাঁচাতে পারবো, তাই না? কোনো পারপাসে আপনাকে হয়তো দুশো টাকা দিয়েছে, যেই কাজটার আপনার প্রয়োজন দুশো টাকার, সেখানে আপনি একশো সত্তর টাকা খরচা করুন, করে তিরিশ টাকা রাখুন। তিরিশ টাকা আপনি যদি সেখান থেকে জমান, আপনার কিন্তু সংসারের এমন কিছু ক্ষতি হয়ে যাবে না, কিন্তু আপনি জমিয়ে নিতে পারবেন। আপনাকে আগেই কিন্তু তিরিশ টাকাটা সরিয়ে একশো সত্তর টাকার মধ্যেই ম্যানেজ করতে হবে। আর আমাদের সাংসারিক কাজে কী লাগে বলুন? এই তো ছেলে মেয়েদের পড়াশোনার জন্য ধরুন অটো ভাড়া, টোটো ভাড়া, তারপর টিউশন ফিস তো যেটা লাগে সেটা আপনার মাস্ট, সেটা থাকবেই, দিতেই হবে। গ্রসারি, শাকসবজি, কাঁচা বাজার যেটা থাকে সেটা, আর তার সাথে মাছ মাংস। তো এ থেকে কি আমরা এরকম টুকটুক করে তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা আমরা কি জমাতে পারবো না? আমরা যদি চাই আর বুদ্ধি খাটাই অনায়াসে কিন্তু পারবো। একটা সাপ্তাহিক হিসাব করে নিতে হবে খাবারের, যে সপ্তাহে আপনি দুদিন মাছ খাবেন, দুদিন মাংস খাবেন, দুদিন ডিম খাবেন আর একদিন সবজি খাবেন। আপনি যে দিনটা সবজি দিয়ে খাবার খাচ্ ভাত খাচ্ছেন তো সেদিন কিন্তু আপনি টাকাটা জমাতে পারছেন। আর যেদিন আপনি মাছ মাংস খাচ্ছেন সেদিন হয়তো আপনি খুব একটা বেশি জমাতে পারছেন না, কিন্তু আপনি মাছের দোকানে যদি দুশো টাকা নিয়ে যান, দেখবেন হয়তো আপনার সেখানে একশো আশি টাকা মাছ হয়েছে, সেখান থেকে তো আপনার কুড়ি টাকা আসছে। সেই কুড়ি টাকাটা নিয়ে এসে আপনি একটা মাটির ব্যাংকে বা প্লাস্টিকের ব্যাংকে রেখে দিন। কারণ এই টুকিটাকি টাকাগুলো কিন্তু আমরা ব্যাংকে, পোস্ট অফিসে বা অন্যান্য কোনো ফান্ডে রাখতে পারবো না। তো এইভাবে যখন আমি তিন মাস টাকাটা জমাবো, তিন মাস জমানোর পরে আমার যেই টাকাটা আসবে সেটা নিয়ে গিয়ে কিন্তু আমরা পোস্ট অফিসে বা savings এর জন্য ব্যাংকে বা কোনো ফান্ডেও রাখতে পারি। যেমন ধরুন সমবায় গোষ্ঠীতে, সমবায় গোষ্ঠীতে কিন্তু খুব কম টাকা ওখানে জমা দিতে হয়, যেমন মাসে পঞ্চাশ টাকা বা একশো টাকা এরকম টুকটাক কিন্তু সামান্য টাকাতে হয়ে যায়। আপনারা ওই জায়গাতে কিন্তু বইটা করতে পারেন। কারণ আমি যদি প্রতিদিন কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ টাকা জমাই, মাসে কিন্তু আমি এমনিতেই একশো টাকা বা পঞ্চাশ টাকা ওখানে অনায়াসেই দিতে পারবো। আর আপনি ওখান থেকে একটা লাভের টাকাও পাবেন, যদিও খুব সামান্য, কিন্তু হলেও ওখান থেকে একটা লাভের টাকা পাবেন। তো সেই টাকাগুলো আপনি জমিয়ে জমিয়ে যদি আবার বড় কিছু একটা ফান্ডে জমা করেন, সেখান থেকে কিন্তু আপনি দ্বিগুণ পরিমাণে টাকা পেয়ে যাবেন। তো সে ওইগুলো একটু আপনাদেরকে বুঝে খোঁজ নিয়ে তারপরেই কিন্তু ওই সমস্ত জায়গাতে টাকা রাখতে হয়। আসলে কি বলুন তো, আমরা গৃহিণীরা কিন্তু ঘর সাজাতে ভালোবাসি, আর ঘর সাজাতে গেলে কিন্তু আমাদের পয়সার প্রয়োজন হয়। আর এই পয়সা জমাতেও কিন্তু আমরা গৃহিণীরাই দক্ষ। ছেলেরা যতই রোজগার করুক তারা তাদের মতো করে জমায়, কিন্তু আমাদের সংসার চালানোর ওই যে পাঁচ হাজার সাত হাজার যতটুকু যা আমাদেরকে দেয়, সেখান থেকেই কিন্তু আমরা মাসে দেখবেন দু হাজার টাকা হয়তো savings করে ফেলি। তো ওই দু হাজার টাকা যদি আমরা মাসে savings করি, তাহলে বারো মাসে কত হচ্ছে বলুন তো? বারো মাসে চব্বিশ হাজার টাকা হয়ে যাচ্ছে। আর বাকি যে ছ হাজার টাকা থাকছে ওই টাকাটা কিন্তু আমরা টিউশন আর টেলারিং বা কোনো মেকআপ এই সমস্ত যদি কিছু কাজ আমরা মেয়েরা শিখে থাকি, সেখান থেকেও কিন্তু বাকি ছ হাজার টাকাটা আমরা savings করে ফেলবো। তাহলেই কিন্তু আমার বছরে দেখুন তিরিশ হাজার টাকা অনায়াসে হয়ে গেল। আর এখানে দেখুন আমরা রেডি হয়ে গেছি। রেডি হয়ে বাইরে এসে মা বেটুতে কিছু ছবি ক্লিক করছিলাম, আর তার সাথে ও আমাকে হামু দিচ্ছিল, মাম্মাম তোমাকে খুব সুন্দর লাগছে, আমি সাজলে আবার সেটা ওর ভীষণ পছন্দের, সেই জন্য ও আবার বলছিল। আবার সাইডে যে বাড়িগুলো আছে না, ও সেটাই দেখাচ্ছে, বাইরের দিকের কিছু ক্লিপ নাও, শুধু আমাদের ছবি তুললে হবে, বাইরের দিক থেকে একটু ক্লিপ নাও। সেই জন্য ওকে বলছিলাম আয় আগে আমরা ছবি তুলে নিই তারপরে করব। তো দেখুন আমরা কিন্তু যে নিচে নেমে চলে এসেছি।
এখান থেকে আমি আর বেটু যাচ্ছি, আর ওর পাপা এখন অফিসে আছে, তো ছুটির সময় তো তাই বললো একবারে আমরা কেনাকাটি করে তারপরে চলে আসবো, আমি আর বাড়ি আসছি না, তোমরা বেরিয়ে আমাকে ফোন করবে। তাই আমরা বেরিয়ে ফোন করেছিলাম। দেখুন কিছুটা রাস্তা আমরা এসে তারপর একসাথে যাচ্ছি। তো এখানে কি কি কেনাকাটা করলাম না করলাম এটা কিন্তু পরের ভিডিওতে দেখাবো, কারণ একটা ভিডিওতে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে তো ভিডিওটা, সেই জন্য আজকে আর দেখাতে পারলাম না। আপনারা আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো কাজে লাগাবেন, দেখবেন আপনাদের অনেক উপকারে আসছে। আর আমার প্রত্যেকটা ভিডিও ফলো করবেন, কারণ একটা ভিডিওতে তো সমস্ত রকম savings এর টিপস বলা যায় না। আমি সব ভিডিওতে কিন্তু কিছু কিছু টিপস নিয়ে আলোচনা করে থাকি। তো আপনারা যদি সব ভিডিওগুলো ফলো করেন আশা করছি আপনারা উন্নতি করতে পারবেন। আজ তাহলে আসি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য।